দেখো জাস্ট এত পছন্দ হয়েছে আমার। আর তোমরা এখানে কিছু নোটিস করতে পারছো কিনা আমি জানি না, এখানে কিন্তু আমার প্রিয় গানটা আর কি এখানে দেয়া ছিল। আজকে আমি হাতে পেলাম আমার সব থেকে প্রিয় পছন্দের জিনিসটা, গিফট বাই তামান্না মিম পেজ থেকে আমি আমার এই ছবির ফ্রেম দুইটা আনাইছি। এই ছবির ফ্রেম দুইটা নিয়ে আমার অনেক অনেক আশা ছিল যে আমার প্রিয় গানের ফেভারিট লাইন থাকবে, প্লাস আমার হচ্ছে পছন্দের ছবিগুলো থাকবে। যেই কথা সেই কাজ, আমি যেটা ভাবছিলাম তার থেকেও বেশি সুন্দর হয়েছে এই ফ্রেম দুইটা। দেখো জাস্ট এত পছন্দ হয়েছে আমার। আর তোমরা এখানে কিছু নোটিস করতে পারছো কিনা আমি জানি না, এখানে কিন্তু আমার প্রিয় গানটা আর কি এখানে দেয়া ছিল, এই জন্য আমি তোমাদেরকে একটু জুম করে দেখাই দিলাম। তোমরাও কিন্তু চাইলে আমার মতন এইরকম ফ্রেম গুলা বানায় নিতে পারো তোমাদের পছন্দের গানের লাইন দিয়ে, প্লাস তোমাদের পছন্দের ছবি দিয়ে। এখানে দেখো আমার সব থেকে পছন্দের অনেকগুলা ছবি এখানে দিছিলাম, আরো ছবি আছে বাট ওই ছবিগুলো দিলে একদম ছোট ছোট হয়ে যাবে। তোমরা চাইলে এখানে আরো কম ছবি দিয়ে করতে পারো, তোমরা তোমাদের মনের মতো কিন্তু চাইলে কাস্টমাইজ করে দিতে পারো। আমি কিন্তু পেজের লিঙ্কটা তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা কিন্তু চাইলে তোমাদের ছবি প্লাস তোমাদের বাবুদের ছবি যে কোনো ছবি দিয়েই কিন্তু করতে পারবা। আর আমার এই ফ্রেমগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও।
বন্ধুরা, আখির মতো যদি তোমরা তোমাদের সুন্দর ছবি এই রকম সুন্দরভাবে বাঁধিয়ে রাখতে চাও ওয়ালে, তাহলে কিন্তু তোমরা gift by Tamanna Mim by পেজে কিন্তু যোগাযোগ করতে পারো। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু তোমরা এই সুন্দর করে তোমাদের ছবি বাঁধিয়ে রাখতে পারবে। এছাড়া শুধু তোমার নিজের না, তোমার বাবা মায়ের বলো, ভাই বোনের বলো, বন্ধু বান্ধবের বলো, এমনকি সন্তানের বলো, যে কেরুরের ছবি কিন্তু তোমরা এই রকম ভাবে সুন্দর করে বাঁধিয়ে আনতে পারবা। অনেক সময় দেখা যায় যে মানুষ সারা জীবন একরকম থাকে না, কিন্তু স্মৃতি হয়ে থাকে তার ছবি অনেক দিন, অনেক বছর। তো আমি আজ এমন আছি, কাল হয়তো এমন থাকবো না। সেই ক্ষেত্রে আমি যদি আমার সুন্দর ছবিটা বাঁধিয়ে ওয়ালে রাখি, তাহলে একদিন জিনিসটা স্মৃতি হয়ে যাবে, আমি দেখতে পারবো, আমার ভালোও লাগবে। আমার সন্তান ছোটবেলার ছবি বাঁধিয়ে রাখলে বড়বেলায় ও দেখতে পারবে যে ও ছোটবেলায় কেমন ছিল। তো বন্ধুরা, আমি একটাই পরামর্শ দেব তোমাদের, তোমাদের যার যার এরকম ছবি বাঁধানোর শখ, তারা কিন্তু gift by Tamanna Mim by পেজে যোগাযোগ করে এই রকম সুন্দর করে ছবি বানিয়ে কিন্তু ঘরে সাজিয়ে রাখতে পারবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না।